দর্শক দেখেন, আমরা রাত্রে আসছি ড্রাগনের জমিতে ড্রাগনের পাহারা দিতে। তো এসে দেখলাম আপনার একটা সাপের সাথে দেখা হলো। দেখেন অবস্থাটা সাপের, এটা কিন্তু অনেক বড় এবং ডোরা কাটা সাপ। এটা কী সাপ এখনও বলতে পারছি না। এটা পালানোর জন্য চেষ্টা করছে এবং লাইটের পাওয়ারও কিন্তু কমে যাচ্ছে, এই জন্য অন্ধকার দেখা যাচ্ছে। বিশেষ করে লাইট বন্ধ না করলে তাড়াতাড়ি আসেন না, পাওয়ার কমে যাচ্ছে তো। এটা যাওয়ার জন্য চেষ্টা করছে, কিন্তু ওই পাশে নেটের কোনো জায়গায় ছিদ্র নাই, এই জন্য যাইতে পারছে না। এটা কিন্তু অনেক বড় সাপ, দেখেন। এটা যত সামনে এগিয়ে আসছে তত কিন্তু আমি পিছিয়ে যাচ্ছি। এ তাড়াতাড়ি আসেন লাঠি নিয়ে। এটা অবশ্য আমাদের ভয় পাচ্ছে, এই কথা শুনে এটা পালানোর চেষ্টা করছে। অবস্থাটা দেখেন।
তুই মারবি না আমি মারব?
না আপনি মারেন, আমি একটু ওই পাশে যান, ওই পাশে।
হ্যাঁ,
কারণ জালটা ছেড়ে না যান, দাঁড়ান, আস্তে আস্তে আস্তে, এখন না এখন না,
এটি ধর, এটি ধর, এটি ধর,
আরে ফেলেন। আরে এটা এইভাবে হবে? থাক থাক, ওকে ওকে ওকে। সেটা মাজা ভেঙে গিয়েছে। থাক থাক থাক, আর না, আর মারার দরকার নাই। এটা অবশ্য এখানে মরণ ছিল, এই জন্য এখানে আসছে আর আমাদের সাথে দেখা হয়ে গেল। হুম, রক্তমক্ত এখানে পড়বে, থাক। এটা ওই কলা বাগান ওই পাশে ফেলেন।
এটা এমবই থাক, সকালে জমে তাই হালাইব। যাচ্ছ না
আরে না, যাই সাপ হলে এটা কতক্ষণ কী সাপ এটা বলতে পারছি না।
না দাঁড়াস।